পুরুষের নির্যাতনের আইনের ব্যবস্থা চাই। আর ডক্টর ইউনূসের কাছে আই পুরুষের নির্যাতনের একটা আইনের ব্যবস্থা চাই।
আর রাঙ্গুনিয়া উপজেলার গোডাউন গরুর বাজার যে প্রকাশ্যে শ্বশুরের হুবাইয়ের খুন গজি মেয়ের জামাই।
সরকারের কাছে আবেদন, নারী নির্যাতন, পুরুষের নির্যাতনের একটা আইনের ব্যবস্থা চাই। পুরুষের নির্যাতনের আইনের ব্যবস্থা চাই। আর ডক্টর ইউনূসের কাছে আই পুরুষের নির্যাতনের একটা আইনের ব্যবস্থা চাই। হাজার হাজার মানুষ কে দুই বছর বউ সংসার করে গিয়ে দুই বছর কষ্ট পায়, কে চার বছর কষ্ট পায়, কে দশ বছর কষ্ট পায়, বিয়ে করে না পারে না। এত লাই পুরুষ নির্যাতনের একটা আইনের ব্যবস্থা চাই। সরকার নারী নির্যাতনের আইনের ব্যবস্থা করছে।
তুই তো ব্যাগ বানাই রাখুস, হ্যাঁ, লজিক বানাই রাখুস।
আই আর ডক্টর ইউনূসের কাছে একখান আবেদন করে আর পুরুষের নির্যাতনের একটা আইনের ব্যবস্থা চাই।
তোর কোন
আমি মরে গেলে কোনো টেনশন নাই, আমি পুরুষের নির্যাতন আইনের ব্যবস্থা চাই।
রাঙ্গুনিয়া উপজেলার গোডাউন গরুর বাজারে একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে। এখানে শ্বশুরকে আপন মেয়ের জামাই প্রকাশ্যে কুপিয়ে হত্যা করেছে। ঘটনার পর শ্বশুরকে হত্যার পর এই মেয়ের জামাই পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, পরে স্থানীয়রা তাকে ধাওয়া করে ধরে ফেলেছে। যিনি হত্যা হত্যার শিকার হয়েছেন তার নাম হচ্ছেন উসমান গনি, তার বয়স হচ্ছে বাহান্ন বছর। তিনি উপজেলার শিলক ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ড রাজাপাড়া এলাকার লাল মিয়ার ছেলে। অন্যদিকে যিনি হত্যা করেছেন জামাই, মেয়ের জামাই, তার নাম হচ্ছে মোহাম্মদ হোসেন, তার বয়স হচ্ছে চল্লিশ বছর। সে উপজেলার পূর্ব সরফভাটা আট নম্বর ওয়ার্ড আজলা বাপের বাড়ির মোহাম্মদ হাশেমের ছেলে। ঘটনার পর থেকে দীর্ঘ দেড় ঘন্টারও বেশি সময় ধরে দীর্ঘ দেড় ঘন্টারও বেশি সময় ধরে এই শ্বশুরের লাশ পড়ে রয়েছে কাপ্তাই সড়কে। কেন এই ঘটনা ঘটেছে আমরা কয়েকজন প্রত্যক্ষদর্শীর বক্তব্য আপনাদের সামনে উপস্থাপন করছি।
যে পারিবারিক কারণে জামাই জামাই শাশুড়ে অতর্কিতভাবে দা দিয়ে কোবাই। আর সার্বক্ষণিক আর স্বেচ্ছাসেবক যারা আছিল এটারা সার্বক্ষণিক আর তৎপর আছিলাম যে এরকম অপ্রীতিকর একখান ঘটনা যাতে এই বাজারত নঘটে। এই একখান তার লয় স্বামী যে বউ লয় বনাবনি নোয়ার তারে বউরে তাতুন লগে গই, তাই আবার বউরে আনতে গিয়ে বউরে ন দেয়, ন দেওয়ার কারণে খবর হারণে যায় রে। আবার গত হালিয়ে নাকি তার বাচ্চারা চাইতো গেই, তার বাচ্চারা চাই বেলায় ন দেয়। এই খবর রেশ ধরিয়ে রে সারা সারা পাড়া তোয়াই তোয়ানোর পরে ও ন পাই, তাই এর ফাইদা গোডান ওই গরুর বাজারত রোডের না যে মেন রোডের না যে ফোনের সাথে সাথে মানে কি মাথাত খুব খুব দিয়ে খুব দেওয়ানোর পরে আর যারা মানুষ আছিল আশেপাশের তারা দৌড়িয়ে রে আর সিএনজি অফিসত সিএনজি অফিসত ওরে বাঁধিয়ে রে রেখি।
জামাই কেন শ্বশুরকে প্রকাশ্যে এভাবে হত্যা করলো সেই বিষয়টা আমরা জানার চেষ্টা করছি, আপনারা সেই ঘটনাটা একটু শুনুন।
গেছে গেছে আমার একটা বাচ্চা আমার সাথে আছে, আমার মার সাথে, আর একটা ও নানু নানুর বাড়িতে আছে। আমি প্রতি মাসে চাইতাম যাই, এখন আমার চাইতে যাইতে গেছি আর আমার চাইতে দেয় না বাচ্চা, হতুর হন বাচ্চা এ শাশুড়ি হদে বউ আছে। তারপরে তারপরে হদে এইটা হদে আমারে মারি সাত লাখ টাকা গুণরে দিব, যেহেতু আমি মেম্বার টেম্বার লগে আমার এলাকার দুইজন মেম্বার নিয়ে গেছি, সাইফুল আজম সাইফুল মেম্বারকে নিয়ে গেছি, দিদার আলম কুকনকে নিয়ে গেছে।
বলেন বলেন।
মাইফা হয়তো আমি ভাত খাবো না, হয়তো ভাত না খাইলে সমস্যা নাই, আমার একটা ডিভোর্স দিয়ে দাও। তো আবার আমার লাই একটা নারী নির্যাতন কেস করে দিছে, ও নারী নির্যাতন কেস করে দিয়েছে। আমি আলমারিও দিতে পারে না, আমার টাকা দিয়ে আলমারি কিনছি, হয়তো আমার থেকে দুই লাখ টাকা গরুর ব্যবসার জন্য যৌতুক যৌতুক হয়েছে, এইটা বলে মিথ্যা মিথ্যা আমার জন্য একটা মামলা করে দিছে হুড়ে। আমি তিরিশ হাজার টাকা খরচ করে মামলাটা জামিন লইছি, জামিন আজ চলতে হুড়ে তা হয়তো আমার বউ আমি নিব, হুড়ে আমি ম্যাজিস্ট্রেটেরও বলছি স্যার আমার বউ আমি নিব, এটা হয়তো আমি সংসার করবো না, ও আমার সাত লাখ ছয় ভরি স্বর্ণর লোভে আমার হয়তো আমার দুইটা বাচ্চার জীবন নষ্ট করিও না, আমার সাথে সংসার ন করি আমার বাচ্চার জীবনটা চাও চাই না।
এ আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হোসেন, বাড়ি আজ আজলউদ্দিন সদাইগরের বাড়িত, পূর্ব সরববাটা আজলউদ্দিন সদাইগরের বাড়িত।
বাড়ি কোথায়? কোন জায়গায়? আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম মোহাম্মদ হাশেম।
বিয়ে করছেন কখন?
বিয়ে করছি দুই হাজার সতেরো উনিশ সালে।
উনিশ সালে। তো এখানে খোলা বাজারে এই ঘটনা ঘটাইছেন কেন?
খোলা বাজার করেছে, এরে আমি পুরো সরববাটা খুঁজতেছি পাই না, আমারে মারি সাত লাখ টাকা গুণ দিব হয়েছে, সেই জন্য এই আমারে মারছে, আমারে তিনবার মারছে, সেই জন্য আমার আমি এই পুরো সরববাটা খুঁজতে পারি না। আজকে পাইছি দি, এই গরুর বাজারে পাইছি, দা হুম মারছি দা দিয়ে,
কোথায় পাইছেন? কিভাবে মারছেন? কি দিয়ে? দা দিয়ে কোপাইছেন? কয়টা দিছেন কূপ?
খুব যেটা তার লাগছে সেটা দিছি।
এই দিছেন, কূপ দিছেন।
হ্যাঁ, এখন আমি মরে গেলে কোনো টেনশন নাই।
এতক্ষণ আপনারা শুনতে পেয়েছেন জামাই কেন তার শ্বশুরকে হত্যা করেছে। আমরা এই বিষয়টি জানার জন্য এই মেয়ে অর্থাৎ যে এই হত্যাঘাতকের স্ত্রী, তার বক্তব্যটা একটু এখন আপনাদের সামনে উপস্থাপন করব।
পরে সাতাশটা মাস এটা আসিলাম, আর ননের কোনো কিছু সমাধান নোয়ার। ইতার আর মেম্বার গে এটা যায় আর দুষ্টু আর আর উল্টো আর এটা আর আব্বুর গজ উঠতি আর মার গজ উঠতি, ব্যাগ কিছু আত্মা আছে, ব্যাগ কিন গিয়া আছে, আত্মা রেকর্ডিং সব ব্যাগ কিন আছে। আর আব্বুর গজ উঠানোর পর আয়ার ন যায় গুসা করে, আমার গজ উঠানোর পর আয়ার ন যায় নজনের পর আই সর সরি করতাম গে আই আজ দি আজ খুশি হয়ে বেতন বিয়া করলো এর আজ দি ওর বাইনা বান্ধা দি আর আব্বুরি আগরে তা দি বেড়াইতাম পাথর এসে দি আর আব্বু মরে গই গো।
হনা মাইজে দে।
অনার জামাই মাইজে দে, অনার জামাই মাইজে দে। আচ্ছা, ও হদ দে মানে ওরা মানসিক নির্যাতন করছে, ওর কিছু স্বর্ণপাতি হাবি যাবি বিভিন্ন ডাইলে কথাবার্তা হর।
ব্যাকুনুর ব্যাকুনুর আয়ত্ত তাই সেটা ব্যাকুন এখন আগেও আইনের আয়ত্ত আছিল, এখন আইনের গিয়াত আছিল। ইতে প্রমাণ দিয়ক আই কিনি আইনি, ইতে আই প্রমাণ দিম ইতে কিজি ব্যাকুন সামনে সামনাসামনি গিয়ক ইতে প্রমাণ দিয়ক আইতে তুই কি আনি, ইতে কি আছে ইয়ান ওনারা খবর লবেন, আই কি আনিত ফাইজি ইয়ান খবর লবেন। ইতে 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 পাঁচশো টাকার দ্বারা কামাইলে ইতে তো দশ বাড়ির সামনে হতুন, ইতে পুরো সারা ইতে দশ বাড়ির সামনে বেড়া লয় দেয়, আই বেড়া লয় দেয় আমরা চরিকা করি, আমি বেড়া লয় যেতাম। আই আষ্ট মাস ঘরত তাক কি কা বেড়া লয় দেয়, ইতার ঘর তুমি বাড়ি মতো বেড়া লয় দেয়, আই আষ্ট মাস ঘরত তাক কি কা ঘরত তাকি আর শরীর কে
আচ্ছা, এটাতে কি কোনো মানসিক ঝামেলা আছে কিনা?
আছে। এটা মানসিক রোগী, এটা দিন দিন যাতে তো মানসিক রোগী হয়ে যায়। মানসিক রোগী বলতে অতটা মানসিক রোগী না, বদমেজাজি হয় তো বদমেজাজিতে। এটা সব সময় ঘরত ঢুকতে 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 এনে ভাত দি নামাজ সালাম পাঁচ ওয়াক্ত সুন্দর করে, এটা ঘরত ঢুকতে ঢুকতে এটার গালন নাই দি বাংলা দোয়া, ইতার ঘরের নাই দি বাংলা দোয়া, ইতার আতর নাই দি উঠে বুঝি লড়ি।
ওনার নাম কি?
রিনা আক্তার।
এই ঘটনা কিভাবে এই ঘটনা কিভাবে ঘটেছে এই বিষয়টা আমরা জানতে চেয়েছিলাম নিহতের আপন ছোট ভাই মোহাম্মদ আব্দুর রহিমের সাথে। আমরা তার বক্তব্যটা একটু আপনার সামনে আপনাদের সামনে উপস্থাপন করছি।
ওনার ভাইয়ের নাম কি? পুরো নাম?
আর নাম ওসমান গনি, ডাক নাম বাসা মিয়া,
ওনার বাড়ি হন্ড হয়েছে দে।
শিলক রাজাপাড়া।
কি ঘটনা এই একটু হন তো
ঘটনা এবার জিত জামাই এবারে জ্বালা দে আজি বহুদিন ধরি ভাই এবার বাজি
হন চালাত দে। আচ্ছা, তুই
ইতন মারি তো জানি তার না মারি মাইবা চুরি করি আরো নগ চুরি হতে গিয়ে দে
চুরি করে লইছি দে নাকি?
আই আর।
বেশি গিয়ে দিয়ে এখন গিয়ে দিয়ে আয় গরু বেশি গরু বেশি বিলি আর গরু আছে দে আর আষ্ট দশজন আছে সৌদি দেখি দে আর না তাহলে মারিব দে।
লাশটি দীর্ঘ দুই থেকে দীর্ঘ দেড় থেকে দুই ঘন্টা রাস্তার পাশে পড়ে থাকার পর অবশেষে পুলিশ লাশটি সুরতাহাল রিপোর্ট তৈরি করে থানার উদ্দেশ্যে নিয়ে গেছে। আটক ঘাতক জামাইকেও পুলিশ পুলিশ গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়। এই ঘটনায় ময়নাতদন্তের জন্য মর্গে প্রেরণ করেছেন এবং গ্রেপ্তারকৃত গ্রেপ্তারকৃত জামাইয়ের বিরুদ্ধে আইনানুগ পদক্ষেপ নিয়ে নিচ্ছেন বলে তারা আমাদেরকে জানিয়েছেন। জগলুল হুদা, দৈনিক আজাদি, রাঙ্গুনিয়া।